হ্যালো কাকু, কই আছেন?
হ্যালো, আমি তো আছি ঢাকা। কেডা তুমি?
ও, আমারে চেনেন নাই আম্মে?
বাড়ি কোনটা তোমার?
ও, বাড়ি তো চেনেন না, মোর বাপেরে চেনেন?
বাপের নাম কি তোমার?
ও, থাক, আর কওয়া লাগবে না বাপের নাম, যদিও চেনেন না। আম্মের ওই যে পুপ্পতায় যে গাছটা আছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই নাহইল গাছে আইছিলাম ডাব খাইতে, বুঝছেন কাকু?
কি?
ওই নাহইল গাছে আইছিলাম ডাব খাইতে মোরা।
হ্যাঁ কা, কি কও তুমি?
হ্যাঁ, ওই দেখে দেখে রাখছি এতদিন, বুঝছেন? এখন বড় টর হইছে।
আরে না, ওটা খাইও না মিয়া, ওটা আমার মায়ে অসুস্থ। লাগছি, তোমার লাগে লাগলে দিমু আনে, উঠছো না তুমি।
আরে মোর ভাগেরটা যেটা রাখছেন, হেইডে মুই পারতে আছি তয়।
হ্যাঁ? কি কও তুমি? আরে না, না, তোমার দিমু আনে, তোমার লাগে রাখছি, রাখছি।
আরে আমার লাগি যেটা রাখছেন, হেইডেই আমি পারতে আছি মিয়া।
হ্যাঁ, তুমি পারছো নাহি?
হ্যাঁ, মুই গাছের মাথায় উঠে আম্মেরে ফোন দিছি দায় দাবি সারাইতে।
ও কি কও, মুই আইতেছি, টিকিট কাটছি, খাড়া, মুই এখনই আইতেছি, খাড়া।
আইলে কি হইবে, মোরা তো পারতে আছি মিয়া।
এও, তুই জামালের পোলা নাই?
কাকু, এন্তর কি বাড়ির ধারেও যাইতে পারলেন না, এন্তরিক।
এ গোলামের ফুত, তোর নাম ক, তোর নাম কি?
এই তো দাগে পাড়া দিয়ে হেলাইলেন কাকু, একটা ব্যবহার বা খারাপ করিলেন। আচ্ছা, ঠিক আছে কাকু। আচ্ছা কাকু, আমার মার লাগি দুইটা রাখতে চাইলাম, এখন হ্যাঁ থাকবে না, গাছের গোড়া থাকবে না। আচ্ছা, রাহি কাকু, তাই ভালো থাকেন।
না, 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 বাবু, হন, হন, বাবু, হন, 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 খাইস না।